আজ সোমবার নয়ই বৈশাখ দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা পারলে একশো আটবার, না পারলে একুশ বার, তাও না পারলে সাতবার করে জপ করুন। আজ সোমবার অবশ্যই আপনারা কিন্তু চন্দ্রদেবের উদ্দেশ্যে দুগ্ধ নিবেদন করতে পারেন। চন্দ্রকে মজবুত করবার জন্য দুধের জলে স্নান করতে পারেন, দুধে মালাই বা শর্মেকে স্নান করতে পারেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রেগুলার প্রণাম করুন, মানসিকভাবে শক্তি আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা কিন্তু আমরাও বলতে চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। আজ আপনার সমস্ত বিষয়ে ভাবনা চিন্তা করে কিন্তু এগিয়ে যাওয়া উচিত, তো না হলে কিন্তু সমস্যা বাড়তে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের কোনো নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা বা একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের হয়তো বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে আর্থিক দিক দৃষ্টিকোণ থেকে আপনারা একটু চিন্তিত কিন্তু থাকতেই পারেন। তবে টেনশন নেওয়ার প্রয়োজন নেই, শীঘ্রই কিন্তু পরিস্থিতির উন্নতিও হয়ে যাবে। আজ ভাবনা চিন্তা না করেই কিন্তু বিভিন্ন ক্রিয়াকলাপ করে ফেলতে পারেন, যার কারণে সমস্যা বাড়তে পারে। তাই বিজনেসম্যানদের কিন্তু টেনশন নেওয়ার প্রয়োজন নেই। ব্যবসার পরিধি বিস্তারের জন্য দুর্দান্ত একটি দিন। চাকরিজীবীদের বলবো, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাহলে তাদেরকে কোনো দায়িত্ব যদি দিয়ে থাকেন, তারা কিন্তু আপনাদের হৃদয়কে প্রফুল্ল করবার মতো কোনো ঘটনা কিন্তু ঘটাতেই পারে। কোনো না কোনো কর্মের জন্য আপনি আপনার মায়ের কাছ থেকে পরামর্শ গ্রহণ করতে পারেন, লাভান্বিত হবেন। তবে পরিবারের কোনো সদস্য সদস্যের স্বাস্থ্য স্বাস্থ্যগত সমস্যার কারণে কিছু সময় অর্থ দুই কিন্তু ব্যয় হতে পারে। আজ আপনি গৃহের নতুন কোনো বাহন বা গাড়ি কিন্তু ক্রয় করতেই পারেন। আর সন্তান সন্ততিদের দিক থেকে একটু সাবধান থাকতে হবে, বারবার কিন্তু একই কথা বলছি, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, তাই বড়সড় কোনো ক্ষয়ক্ষতি কিন্তু তারা করতে পারবে না।